সবাই এখানে যারা আজকে আছে, সবাই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। এই যে আন্দোলন গেল, আমরা সবাই আসলে অংশগ্রহণ করেছিলাম, কেউ প্রত্যক্ষ, কেউ পরোক্ষ। তো আন্দোলনে এখন স্বাধীনতা পেয়েছি আমরা, কিন্তু তারপরেও যে একটা বৈষম্য রয়ে গিয়েছে, যেমন ধর্মের বৈষম্য রয়ে গিয়েছে, এই জাতি ভেদাভেদ রয়ে গিয়েছে, সেটা যাতে না হয় সে কারণে আমাদের চেষ্টা ছিল যে আমরা যে যতটুকু ধর্ম আমরা মানি সবাই মিলে। আমাদের এখানে কিন্তু ভ্যারাইটিস আছে, যেমন মুসলিম আছে, বুদ্ধিস্ট আছে, হিন্দু আছে। তা আমরা সবাই মিলে কাজটা করেছি যাতে আমাদের মধ্যে যাতে মানে ধর্মের যে পার্থক্য সেটা যাতে আমরা কোনোদিন ফিল করতে না পারি। আর এই যে আমাদের যে আঁকাটা ছিল সেটা আসলে এটা নিয়ে বেসিস করা আঁকা। তো আশা করি সবার পছন্দ হবে এবং আমরা সামনে এটা নিয়ে কাজ করার চেষ্টা করব। Thank you.
Okay.